যারা সবসময় আমাদেরকে দেখেন, আমাদেরকে যারা ফলো করেন, বাংলাদেশ মানবাধিকার কমিশন এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আমরা যৌথভাবে মাঠে নেমেছি বন্যা দুর্গতদের জন্য। সকলের সহযোগিতা এবং সকলের অংশগ্রহণ আমরা চাচ্ছি, আর সেই ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি। আমরা প্রতিনিয়ত মানুষের কাছে কাছে যাচ্ছি, মানুষের ধারে ধারে যাচ্ছি, সাধারণ মানুষের অংশগ্রহণ আমরা চাচ্ছি, আর আমরা সেই সাধারণ মানুষের অংশগ্রহণ পাচ্ছি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করতেছেন, এবং আমি আরও ধন্যবাদ জানাই যে আমাদের মানবাধিকার কর্মীরা দিনরাত পরিশ্রম করতেছে এবং মানুষের কাছে যাচ্ছে, মানুষের ধারে ধারে যাচ্ছে। আর যারাই আমাদেরকে সহযোগিতা করতেছে, আমি যেই আমার অভিজ্ঞতা থেকে আমি যেটুকু আপনাদেরকে বলতে পারি এবং শেয়ার করতে পারি যে আমরা কিন্তু একদম প্রত্যন্ত যে মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যাদের চলতে কষ্ট হয়, তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ। আমরা চাই যে এই দেশে আমরা সবাই মিলেমিশে থাকব, সবাই একে অপরের পাশে দাঁড়াবো। হ্যাঁ, হ্যাঁ, দিবে, সবাই দিবে ইনশাল্লাহ, সবাই দিবে। আমাদের কর্মীরা পরিশ্রম করতেছে, ক্লান্ত পরিশ্রম করতেছে। আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা যদি আমাদের এই বন্যার্ত দুর্গতদের পাশে দাঁড়াতে চান, আপনারা আমাদের সংস্থার মাধ্যমে সহযোগিতা করতে পারেন। আপনাদের সেই বিশ্বাসের যেই জায়গাটুকু আমরা আশা করি পরিপূর্ণ করতে পারবো। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমরা চাই। আমরা মানুষের ধারে ধারে যাচ্ছি, সকল মানুষ, সকল পেশার মানুষের কাছে যাচ্ছি। আমরা চাই সবাই অংশগ্রহণ করুক। 10টি টাকা দিলে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা 10টা টাকা হলো দিব, আমরা 10টা টাকা হলো দিব ইনশাল্লাহ। আমরা সকলে সহযোগিতা চাই, সকলে সহযোগিতা চাই। যারা আমাদের প্রতিনিয়ত, আমাদের যারা কর্মী যারা আছেন, আমাদেরকে যারা সহযোগিতা করতেছেন, শশী অক্লান্ত পরিশ্রম করতেছেন শুরু থেকে, রনি আছেন, আমাদের রমজান Morol আছেন, হৃদয় আছেন, ব্যাপারী শরণ আছেন, তিশা, তরি আছেন, সাদিয়া আছেন, অন্তরা আছেন, আমরা যারা আছি সকলেই কিন্তু প্রতিনিয়ত আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি। এই সাধারণ মানুষগুলোর জন্য আমরা পাশে দাঁড়িয়েছি। আমি আশা করি এবং আমি বিশ্বাস করি যে আপনারাও পাশে দাঁড়াবেন। যার যার অবস্থান থেকে আমরা এই মানুষগুলোর পাশে দাঁড়াবো, সাধারণ মানুষের পাশে দাঁড়াবো। শুধু বন্যা দুর্গতদের জন্য নয়, সব সময় আমরা মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে আমরা সব সময় মানুষের পাশে দাঁড়াবো। এটাই হোক আমাদের মানুষের যেই, এই মানুষের যেই, যে আমরা যে সৃষ্টির সেরা জীব, আমরা যে আশরাফুল মাখলুকাত, সেটাই আমরা পরিচয় তুলে ধরবো মানুষের মাধ্যমে, মানুষকে ভালোবেসে, মানুষের পাশে থেকে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন এবং আমাকে যারা দেখতে পাচ্ছেন, সকলের প্রতি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি টঙ্গী মধুমিতা রেল লাইন থেকে। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
10টি টাকা হলো বন্যা কবলিত মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ভাই।